আমার লাইফটা পুরো তেজপাতা হয়ে যাচ্ছে রে। কেন কেন আবার এত পড়াশোনার চাপ, প্যারা, আর তারপরে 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 আবার জিমিনাকে অনেক মিস করছি। ওর সাথে অনেকদিন কথা হয় না, প্লাস দেখাও হয় না। আর দেখা হবেই বা কেমন করে, না ও আমাদের বাসায় আসে, না আমি ওদের বাসায় যেতে পারি। হুম, সেটা তুই ভুল বলিসনি, আমিও জিমিনাকে মিস করছি। আপু জানিস তুই কি হয়েছে? কি রে? হুম হুম, গেস কর। গেস করতে তো পারছি না, তুই বল। জিমিনাপুর আসছে। হ্যাঁ সত্যি? তুই মিথ্যে কথা বলছিস জেহব। আরে বাবা, আমি মিথ্যে কথা বলতে যাবো কেন? হ্যাঁ, তুই পারলে গিয়ে মায়ের কাছে জিজ্ঞাসা কর। তো এবার দৌড় দিয়ে রান্নাঘরে ইয়ঞ্জনের কাছে চলে যায়। মা, মা, জেহব যা বলছে এগুলো কি সত্যি? হ্যাঁ, জিমিনার আসছে কালকে। তার মানে তো মামা মামিও আসছে? না, তারা আসছে না। তারা আসছে না তো জিমিন কি একা একা আসছে? আরে না রে পাগলি, জিমি একা একা আসতে যাবে কেন? জিমিনের সাথে জাংকুক আসছে। জাংকুক? হ্যাঁ, তুই কি এখন তোর মামাতো ভাইকে ভুলে গেলি তে? কেন তোর মনে নেই জাংকুক জিমিনের বড় ভাই? কিন্তু সে তো, হ্যাঁ সে বিদেশে ছিল, কিন্তু দুই সপ্তাহ আগেই সে সম্পূর্ণভাবে চলে এসেছে পড়াশোনা করে। হুম, বুঝতে পেরেছি। যাই হোক, জিমিন তো আসছে। তো এগুলো চিন্তা করতে করতে নিজের রুমে চলে যায়। তাই বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করছিল। জিমিনের মুখে একবার শুনেছিলাম ওর ভাইটা নাকি Bad Boy Bad Boy টাইপের, কিন্তু তারপর তো বলেছিল মজা করছিল। কিন্তু ও যদি মজা ও যদি মজা না করে তাহলে, যদি সত্যি সত্যি ওর ভাই Bad Boy হয় তাহলে তাহলে আমার কি, আমার তো কোনো কিছু যাই আসে না। আমার তো শুধু জিমিনাকে নিয়ে চিন্তা, জিমিনা আসলেই হলো। জিমিনা আসলে আমরা একসাথে স্ন্যাক্স খাবো, মুভি দেখবো, ড্রামা দেখবো, ঘুরতে যাবো, ইয়ে! আর মাও তখন কলেজে যেতে জোর করবে না, প্লাস পড়তেও জোর করবে না, কারণ তাহলে জিমিনাকে টাইম দেবে কে? <laughs> মা, আমি আজকে কলেজ যাচ্ছি না। হ্যাঁ, আমিও তোকে একবার বলতে চেয়েছিলাম যে আজকে কলেজে যাওয়ার দরকার নেই, আজকে তো জিমিনা আসছে না। হ্যাঁ মা, সেটাই তো, জিমিনা কতদিন পর আমাদের বাসায় ঘুরতে আসছে তাই না? আমার তো অফকোর্স জিমিনাকে টাইম দেওয়া উচিত, নাহলে জিমিনা তো মন খারাপ করবে না, পরে দেখা গেলো আমাদের বাসায় কখন আসতেই যাবে না তখন। হ্যাঁ হ্যাঁ সেটাই রে। আর তখনই কলিং বেল বেজে ওঠে। তেতে এক লাফ দিয়ে দৌড় দিয়ে গিয়ে দরজা খোলে, আর দরজা খুলেই জিমিনা! হ্যাঁ, কারণ দরজার সামনে একটা ছেলে দাঁড়িয়েছিল, আর তে খুব ভালো করে বুঝতে পারে যে এটাই জাংকুক। তে একটু নার্ভাস হয়ে পিছনে তার মায়ের দিকে তাকায়। এদিকে তার সামনে থাকা ছেলেটা মানে জাংকুক তো তার দিকে তাকিয়েছিল, তা আবার মুখে কোনো এক্সপ্রেশনও ছিল না। কি রে, তে কে এসেছে? ইয়নজন এবার একটু সামনে এগিয়ে যায়।
জাংকুক বাবা, ও কতদিন পর! এই কথা বলে ইয়নজুনকে জাংকুককে জড়িয়ে ধরে, আর জাংকুকও একটু হেসে ইয়নজুনকে জড়িয়ে ধরে। হ্যাঁ ফুপি, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? ভালো না থেকে কি উপায় আছে? কতদিন পর আবার আমার ছেলেটাকে দেখছি। জিমিন মা কোথায়? জিমিন মা আসেনি? এবার জিমিনও জাংকুকের পিছন থেকে সামনে আসে। ও জিমিন মা, ভালো আছো তুমি? হ্যাঁ ফুপি, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? তে কেমন আছিস তুই? আমি তো ভালো আছি রে, তুই কেমন আছিস? তুই ছিলি কোথায়? তারা একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে লাফাতে থাকে। হুম, সারপ্রাইজ দেওয়ার জন্য লুকিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম যে তুই মনেই করবি যে আমি আসিনি। হ্যাঁ, তোর প্ল্যান সাকসেসফুল হয়েছে। আমি সত্যিই মনে করেছিলাম যে মেবি তুই আসিসনি। তুই ভয় পাইয়ে দিয়েছিলি আমাকে শয়তান। তুই জানিস আমি তোকে কতটা মিস করেছি। তারপর যখন তারপর যখন আমি তোকে না দেখতে পাই, আমি তো মনেই করেছিলাম যে তুই মেবি আসিসনি। ওরে আমার পাগলিটা, আর চিল্লানো লাগবে না, এখন চল আমি ফ্রেশ হয়ে নি, তারপর তোর সাথে অনেক অনেক কথা বলবো, ওকে? হুম, চলেন এবার। এই কথা বলেই তে জিমিনকে নিয়ে রুমে চলে যায়। এদিকে জাংকুক তো ইয়নজুনের সাথে কথা বলছিল ঠিকই, কিন্তু তার চোখ তো বারবার তের দিকে যাচ্ছিল। আচ্ছা বাবা, তো তুমি এখন গিয়ে আগে ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ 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 ফুপি, রুমটা হুম চলো। তারপর ইয়নজুন গিয়ে জাংকুককে তার রুম দেখিয়ে দেয়। জাংকুক আর জিমিন খাবার খাচ্ছিল, তখনই ইয়ে আমি বাসায় চলে এসেছি, সবাই কোথায়? আমরা এখানেই আছি গাধা, সামনে তাকা। যেহেতু তার ডাইনিং টেবিলের দিকে তাকায় আর দেখতে পায় সেখানে জাংকুক আর জিমিন তার দিকে তাকিয়েছিল, তারা খাবার খাচ্ছিল। জাংকুকের চোখে চোখ পড়ার সাথে সাথে জব ঢেক গেলে। হাই জাংকুক ভাইয়া, ভালো আছো তো তুমি? হুম, আর তোর কি অবস্থা? আমিও ভালো আছি। আমি আমি গিয়ে এখন ফ্রেশ হয়ে আসি, তারপর সে কথা বলবো। জব দৌড় দিয়ে উপরে চলে যায়, মানে নিজের রুমে চলে যায়। তে জিমিন কথাই বলছিল আর মুভি দেখছিল। তখনই তে জিমিনকে জিজ্ঞাসা করে ওঠে, আ আচ্ছা জিমিনা, তোকে একটা কথা জিজ্ঞাসা করি। হুম, কর না। তোর কি মনে আছে তুই একবার আমাকে আর লিসাকে দুইজনকেই বলেছিলি যে তোর ভাইয়া নাকি Bad Boy Bad Boy টাইপের, মানে Bad Boy? হ্যাঁ আমি বলেছিলাম। ও ও ও হ্যাঁ বলেছিলাম। তো আমি জাস্ট বলতে চাচ্ছিলাম তোর ভাইয়া কি আসলেই Bad Boy? হ্যাঁ, তা না আবার তোর ভাইয়া আসলে করেটা কি? হ্যাঁ আসলে আমার ভাইয়া অতটাও খারাপ না, জাস্ট মনে কর একটু একটু Bad Boy টাইপের আর কি। হ্যাঁ তো আমি তো সেটাই বলছি না রে পাগলি, কয়টা কি তোর ভাইয়া? শোন, আমার ভাইয়া আমার সামনে কখনো খারাপ কোনো কাজ করেনি, মানে গ্যাংস্টারের মতো।
বাট আমি ওর বন্ধুদের কাছ থেকে শুনেছি যে ও নাকি স্কুলে অনেক মারামারি করতো, তারপর কথায় কথায় রেগে যেত, কাউকে কোনো ভয়ও পেত না, কোনো কেয়ারও করতো না। আর আমার তো মনে হয় এই জন্যই মা আর বাবা ওকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল, যাতে ভালো করে পড়াশোনা করে আসে। সো এখন যে ও কেমন সেটা আমি সঠিকভাবে জানি না। জিমিন আর কিছু বলতে যাবে, ঠিক তখনই তাদের দরজায় কেউ নক করে। জিমিন আর তের চোখ দুজনের চোখই বড় বড় হয়ে যায় ভয়ে। কে কে কেউই সাড়া দেয় না। আর তখনই বাইরে থেকে কেউ একজন ভিতরে ঢোকে, মানে দরজাটা চাপানো ছিল, আর যে দরজায় নক করে ঢুকেছিল সেটা আর কেউ ছিল না, সেটা ছিল জাংকুক। তে আর জিমিন দুজনেই তো জাংকুককে দেখে একবার ঢেক গেলে। আর তারপর ভাইয়া তুমি এখানে কি করছিলি তোরা? আমরা আমরা তো গল্প করছিলাম আর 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 কি যেন, আর মুভি দেখছিলাম। হ্যাঁ, আর মুভি দেখছিলাম। বাট মুভি দেখছিলি ভালো কথা, কিন্তু আমি কেমন যেন শুনলাম যে ভাইয়া ভাইয়া বলে কিছু বলছিলি, মানে আমার প্রশংসা করছিলি নাকি? হ্যাঁ, আমি না, তোমার তোমার বিষয় তো আমরা কিছু বলছিলামই না, আমরা তো মুভিতে থাকা একটা ছেলের বিষয়ে কথা বলছিলাম, ভিলেন ভিলেনের বিষয়ে। হুম, বুঝলাম। আন্টি আমাকে বললো তেকে যদি আমি একটু পারি তাহলে পড়াতে। উফ, মা কি আমাকে মারতে চাচ্ছে নাকি? আর কিছু বলছো তো তুমি? না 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 ভাইয়া, কিছু বলছি না তো। হ্যাঁ, পড়তে বসো। আর জিমিন তুইও পারলে তোর সাথে পড়তে বস। আমি কেন? তোর অনেক কিছু জানা হবে, বস। আর জেহব, জেহব কোথায়? জেহব তখন তার রুমের সামনেই ছিল, মানে ভিতরে ঢোকার প্রস্তুতি নিচ্ছিল। আর যখনই সে এই কথা শুনে যে তাকে পড়তে বসতে হবে, তো আবার জাংকুকের সামনে, সে দৌড় দিয়ে ওখান থেকে চলে যেতে নেয়, কিন্তু জাংকুক তাকে দেখে ফেলে। আমি দেখেছি তোকে জেহব, তোর বই খাতা আনা লাগবে না, তুই জাস্ট এখানে এসে বসে থাক। উফ দূর, মাও না, মার জন্য সবকিছু হচ্ছে। তারপর আর কি, তে, জিমিন আর জেহব তিনজনই জাংকুকের কাছে পড়তে বসে। প্রায় এক ঘন্টা পড়ার পর তে জিমিনকে এবার একটু ইশারা দেয়, আর জিমিন যখন এবার তার দিকে তাকায়, তে ইশারা করে জিমিনকে বলতে থাকে জাংকুককে এখন থামতে, মানে এখন আর তারা পড়তে চায় না। আর জিমিনও তারপর ভয়ে ভয়ে, ভাইয়া বলছিলাম এক ঘন্টার বেশি তো হয়ে গিয়েছে, এখন তাহলে আমরা যাই। এক ঘন্টায় কি পড়া হয়, দুই ঘন্টা ছাড়া এখান থেকে ওঠা যাবে না। উফ ভাইয়া, তুমি তো আগে এমন ছিলে না, তুমি তো আগে নিজেই পড়তে বসতে চাইতে না, মা কত জোর করে জোর করে তোমাকে পড়তে বসাতো, আর এখন আমাকে তুমি জোর করে জোর করে পড়াচ্ছ। চুপ করে বস আর পড়, বিরক্তিকর। হ্যাঁ বিরক্তিকর। কিছু বলে তুমি তে? কই না তো। উফ, এখন আমাকে কিছু করতে হবে, দূর।
ভাইয়া বলছিলাম একটু ওয়াশরুমে যাই। না, আর জাস্ট পঁয়ত্রিশ মিনিটের মতো পড়লেই হবে, আর পঁয়ত্রিশ মিনিট যাক তারপর যেও। কি কিন্তু ভাইয়া আমার সত্যি যাওয়া লাগবে। কি বলেছি আমি, কান দিয়ে ঢোকেনি নাকি? হ্যাঁ দূর, কি হয়েছে তোমার আপু? তুমি আবার কেন এত রাতে আমাদের সবাইকে এরকম এখানে নিয়ে এসে জড়ো করলে এখন? আরে বাবা, আমার কাছে একটা প্ল্যান আছে। হ্যাঁ, কিসের প্ল্যান? রিভেঞ্জের প্ল্যান। রিভেঞ্জের প্ল্যান? কার উপর রিভেঞ্জ নিবা? এখনো বুঝতে পারছিস না গাধাটা। শোন, আমরা রিভেঞ্জ নিব জাংকুক ভাইয়ার উপর। উফ, আস্তে আস্তে চিল্লা, গরু একটা, ভ্যাবা করিস না, চুপ কর। গরু ভ্যাবা করে না গাধি, হাম্বাম্বা করে, ওইটা ছাগল যেটা ভ্যাবা করে। উফ, চুপ করবি এখন গাধা একটা, আমার কথা শোন চুপচাপ করে। আমরা জাংকুক ভাইয়ার কাছ থেকে প্রতিশোধ নিব যেন জাংকুক ভাইয়া আমাদের সাথে এরকম না করে। আমরা জাংকুক ভাইয়াকে দেখিয়ে দিব যে আমরাও পারলে ডেঞ্জারাস হতে পারি। হুম, তো এখন প্ল্যানটা তো বল। বাট দেখ, আমার আসলেই ভয় লাগছে, কারণ তোরা চিনিস নাকি জানি না, বাট আমি আমার ভাইকে অনেক ভালো করে চিনি। ও যদি একবার রেগে যায় ওকে থামানো অনেক বেশি টাফ হয়ে যাবে। আরে বাবা, নো প্রবলেম, জাংকুক ভাইয়া টেরই পাবে না যে আমরা কিছু করেছি। হুম, জাস্ট আমার প্ল্যানটা এখন শোন। আমরা কালকে থেকে জাংকুক ভাইয়াকে জ্বালানো শুরু করব, যাতে জাংকুক ভাইয়া আমাদের আশেপাশে আসতেও ভয় পায়। হ্যাঁ, জাংকুক ভাই আবার কাউকে ভয় পাবে? হাসালি তুইতে। আরে বাবা, আমার কথাটা তো শোন। শোন, আমরা যদি জাংকুক ভাইয়াকে এমন ভাবে জ্বালাই যে মনে কর জাংকুক ভাইয়া অ্যাকচুয়ালি অনেক বেশি বিরক্তিকর ফিল করে, তাহলে জাংকুক ভাইয়া আমাদেরকে এমনি ইগনোর করা শুরু করবে, আমাদের সাথে কথা বলতেও ভয় পাবে। মানে আমরা যখন তখন তাকে জ্বালানো স্টার্ট করে দিতে পারি। এইটা ভেবেই সে আমাদের কাছে আসবে না, আর আমরা এরকম ভাবে নিজেদের লাইফটা একসাথে অনেক বেশি ভালোভাবে এনজয় করতে পারবো যতদিন আমরা একসাথে আছি। হুম, বুঝতে পেরেছি। এন্ড তুই গাধা, বুঝতে পেরেছিস? হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি। তে দেখ, এখনো ভেবে দেখ ভাই, যদি জাংকুক ভাই একবার টের পেয়ে যায় না, তাহলে একদম আমাদের আমাদের যে কি করবে। ওরে বাবা, কিচ্ছু করবে না, তোরা তো ভিতর ডিম কেন বলতো? আমার সাথে আয় না, চুপচাপ আয়, কোনো শব্দ করিস না, তাহলে টের পাবে না। তে আস্তে আস্তে গিয়ে জাংকুকের দরজা খোলে আর দেখতে পায় সেটা চাপার নয়, মানে এখন তারা ভিতরে ঢুকতে পারবে। হুম, দরজা খোলা আছে, ভিতরে আয়। তারা তিনজনে এবার পরপর ভিতরে ঢুকে যায়। হুম, এবার কালো রং আর তুলিটা দে। জিমিন আর জিহাব তের কথা মতোই কাজ করে। আর তারপর তে জাংকুকের ফেসের উপরে কালো রং দিয়ে অনেক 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 কিছু আঁকিয়ে দেয়, যেগুলো সবকিছু অদ্ভুত ছিল। এবার চল তাড়াতাড়ি। তারপর তারা তিনজনের রুম থেকে বের হয়ে যায়। জাংকুক সকালে ঘুম থেকে ওঠে, আর ঘুম থেকে ওঠার পর সে যখনই ওয়াশরুমে ফ্রেশ হতে যায় আর যখনই তার চোখ আয়নায় পড়ে, জাংকুক তার ফেস ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার রুমে আসে আর এসে দেখতে পায় হ্যাঁ ঠিকই তিনজন একসাথে বসে রয়েছে। আমার ফেসের বারোটাকে বাজিয়েছিল। তারা তিনজনই একে অপরের দিকে তাকিয়ে ঢেক গেলে। আমি জিজ্ঞাসা করেছি আমার ফেসের বারোটা কে বাজিয়েছিল? মানে কি বলছো তুমি জাংকুক ভাইয়া? আমরা তো কিছুই বুঝতে পারছি না। তোমার ফেস আবার ঘড়ি কবে হলো? তোমার ফেস তো তোমার ফেসই আছে। আমার সাথে মজা করা হচ্ছে তাই না? নাকি এমন অ্যাক্টিং করা হচ্ছে যে তোরা কিছু জানিসই না? হ্যাঁ হ্যাঁ অফকোর্স আমরা কিছু জানি না জাংকুক ভাইয়া। আমার ফেসের উপর কালো রং দিয়ে ওগুলো কে করেছিল? হ্যাঁ কালো রং দিয়ে আবার কে কি করেছিল? আর তোমার ফেস তো এখন ঠিকই আছে। আমি যদি এখন পারতাম না তাহলে তোদের তিনটাকে ছাদের উপর নিয়ে আগে মারতাম দুই ঘন্টা, আর তারপর ছাদ থেকে নিচে ফেলে দিতাম। কিন্তু যেহেতু আমি এখন এটা করতে পারছি না, তাই আমি এখন ফুপির কাছে যাব আর গিয়ে তোদের তিনটার নামে নালিশ করবো। আর ফুপি তো যে হবার তোকে কিছু বললেও তোকে কিছু বলবে না জিমি, আর এই জন্য আমি গিয়ে মাকে নালিশ করবো ফোন দিয়ে। কিন্তু তুমি কেমন করে বুঝলে ভাইয়া যে আমরা করেছি কিছু? তোরা করিসনি তো কি ভূতে করেছে? ওকে আমি বুঝলাম তুমি বুঝতে পারছো যে আমরা করেছি, কিন্তু আর কেউ তো বুঝতে পারবে না ভাইয়া যে আমরা কিছু করেছিলাম তোমার সাথে। মানে শুধু তুমিই জানো আর তুমিই বুঝতে পারছো যে আমরা তিনজন ওই কাজটা করেছি, কিন্তু তোমার ফেসে তো এখন কিছু নেইও। সো কেমন করে কেউ বুঝবে? তুমি যদি মার কাছে গিয়েও নালিশ করো তাহলে সেও তো বুঝবে না, মানে প্রমাণ তো লাগবে না যে আমরাই কিছু করেছি ভাইয়া। তোদের তিনটাকে তো আমি আ আ কোনো লাভ নেই ভাইয়া, আমরা তিনটাকে তুমি কিচ্ছুই করতে পারবে না, because তোমার কাছে কোনো প্রমাণ নেই, আর প্রমাণ ছাড়া কিচ্ছুই হয় না। সো বাই বাই এখন। তোদের তিনটাকে তো আমি তোদের তিনটাকে তো আমি পরে দেখে নিচ্ছি। হি হি পরে দেখে নিচ্ছি, সাহস থাকলে এখনই দেখে নাও না। জাংকুক এবার আবারও পিছনে ঘুরে তাকায় আর বলে, কি বললি? ওরে তেরে, তুই কি আমাদেরকে মারতে চাচ্ছিস না কি ভাই? তুই তোর তোর নিজে মরার ইচ্ছা হয়েছে তো তুই নিজে মর না, আমাদেরকে কেন টানছিস? আমি তোকে কিছু জিজ্ঞাসা করছি তে, তুই কিছু বললি? কোথায়? না তো ভাইয়া, আমি কিছু বলিনি তো। জাংকুক আর কিছু বলে না আর সেখান থেকে চলে যায়। তে জিমিন আর জেহব তিনজনই এবার স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। তুই আমাদেরকে তো পুরো মেরেই দিচ্ছিলি তে, আমরা আরেকটু হলেই মরতাম। আরে বাবা, তোরা দুইটাই একদম এক নম্বরের ভিতর দিন। জাংকুক ভাই আমাদের কিছুই করতে পারতো না আর করবেও না। তুই জাংকুক ভাইয়াকে চিনিস না রে তে, জাংকুক ভাইয়া কেয়ার করবে ঠিকই, কিন্তু মেরে টেরে তারপর। তুই চিনিস না রে তে জাংকুক ভাইয়াকে। জাংকুক ভাইয়া আমাকে একবার একটা চড় মেরেছিল জাস্ট, আর আমি সাত দিন বিছানা থেকে উঠতে পারিনি জ্বরে। হ্যাঁ, সেটা তোর ভয়ের কারণে হয়েছিল, এর থেকে বেশি আর কিছুই না। তোর যদি এতই সাহস তাহলে তুই কি কিছু একটা করে দেখা না একা একা, আমরা এবার তোর সাথে যাবো না। Okay, no problem, of course আমি করে দেখাতে পারবো একা একাই। আমি একাই একশো বুঝলি, আর আমি তোদের মতো এরকম ভিতর ডিমও না। ওকে ওকে, যা গিয়ে করে দেখা পারলে। হ্যাঁ।
এরকমই একদিন জাংকুক তার রুমের দিকে যাচ্ছিল, আর ঠিক তখনই সে এই রুম থেকে কিছু অদ্ভুত জিনিসপত্র শুনতে পায়। জাংকুক দরজায় এবার হালকা করে ধাক্কা দিলে বুঝতে পারে দরজা চাপানো। জাংকুক এবার দরজা খুলে ভিতরে আস্তে করে ঢুকে তার কাহিনী দেখতে থাকে। Yeah, it's me Jeon Jungkook. আমাকে ভয় না পেলে না থাপ্পড়ের সাথে সাথে কিক আর পাঞ্চ মেরে না পুরো নাক উড়িয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে লাগতে এসো না bro, because it's me Jeon. তের চোখ এবার জাংকুকের দিকে যায়, যে কিনা তের দিকেই তাকিয়ে হাসছিল। তো এবার সাথে সাথে সোজা হয়ে দাঁড়িয়ে বলে, জাংকুক ভাইয়া তুমি এখানে? তোর কি ব্রেন ঠিক আছে নাকি তে? না মানে তুই আমার মতো ড্রেস পরে এমন এলিয়েনের মতো অ্যাক্টিং কেন করছিস? একটু ভালো করে কর। আমি কখনোই এরকম ভাবে কারোর সাথে কথা বলি না। তোকে আমি না দেখে যদি অন্য কেউ দেখতো না, তোকে কোনো এলিয়েনই ভাবতো একদম। আর সেটা না ভাবলেও ভাবতো তোর মাথায় প্রবলেম আছে, যেমন আমি এখন ভাবছি। তুই আসলে একটা পাগলি গাধি একটা। এই কথা বলে জাংকুক হাসতে হাসতে তে রুম থেকে বের হয়ে যায়। আর তে তো লাফ দিয়ে বিছানার উপর সে কান্না করতে থাকে। ওহ গড, আমার সব মান সম্মান চলে গেল একদম সম্পূর্ণ। আইস। আর এদিকে জাংকুক তো নিজের রুমে বসে কফি খাচ্ছিল আর গেম খেলছিল, কিন্তু তার মন তো বারবার যাচ্ছিল তের দিকে। তার মাথায় শুধু তে সেই সিনগুলো আসছিল আর হাসি পাচ্ছিল। আমি বুঝতে পারছি না ফুপিয়ে পাগলিকে সামলায় কেমন করে। তো কি তে কোনো প্ল্যান করেছিস জাংকুক ভাইয়ের কাছ থেকে আবারও কেমন করে রিভেঞ্জ নিবি, তা আবার একা একা? হ্যাঁ হ্যাঁ, আমার আমার অলরেডি প্ল্যান করাও হয়ে গিয়েছে জানিস তোরা। ও বাবা, তাই নাকি? তাহলে কি প্ল্যান করেছিস বল আমাদেরকে, আমরাও একটু শুনি। শোন, আমি এবার প্ল্যান করেছি জাংকুক ভাইয়ার সামনে আমি অন্য কোনো ছেলের প্রশংসা করব, মানে অন্য কোনো ছেলেকে বলবো যে সে জাংকুক ভাইয়ার থেকে বেশি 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 মনে কর ট্যালেন্টেড, বেশি হ্যান্ডসাম, বেশি ভালো, এরকম প্রশংসা করব যাতে জাংকুক ভাইয়ার হিংসা হয়। বাট এতে তোর কি লাভ ভাই? মানে এতে মনে কর জাংকুক ভাইয়া একটু ভালো করে ঠিকও হতে পারবে। মানে আমি যদি বলি যে ওই ছেলেটা অনেক বেশি সুইট, অনেক বেশি ভালো, তাহলে জাংকুক ভাইয়াও একটু সুইট হওয়ার ট্রাই করবে, বুঝতে পারছিস না? বাট জাংকুক ভাইয়া তোর কথা কেন শুনতে যাবে গাধি? মানে জাংকুক ভাইয়া কি কোনো লাভ আছে নাকি তোর জন্য সুইট হয়ে? হুম, সেটাও ভুল বলিসনি, কিন্তু কিন্তু দেখা যাক যদি সুইট হয় তাহলে। আচ্ছা, তো তুই কি প্ল্যান করেছিস, কখন করবি ওইটা? আমি তো প্রথমে চিন্তা করেছিলাম আমার একটা ফ্রেন্ডকে বাসায় ডেকে ওকে সুইট বলবো জাংকুক ভাইয়ার সামনে, কিন্তু পরে আবার চিন্তা করে দেখলাম না, এরকম করার কোনো দরকার নেই। কারণ কি হবে যদি জাংকুক ভাইয়া হিংসা করে ওই ছেলেকে মারতে চলে যায়? হুম, কথা তুই ভুল বলিস নিতে। হ্যাঁ, আর সেই জন্য আমি চিন্তা করেছি আহ কোনো ছেলেকে বাসায় ডেকে আনা লাগবে না, আমি জাস্ট র্যান্ডমলি কোনো ছেলের নামে এরকম প্রশংসা করব, জাস্ট বলবো যে আমাদের কলেজে এরকম একটা ছেলে আছে, ইউনো, এরকম ভাবে। ওকে ঠিক আছে, তাহলে কখন করবি? একটু পরে করব, আমার রুমে আসিস। ওকে? হুম, ওকে, দেখা যাক তুই কি করিস। জাংকুক, তে আর জিমিন, জেহক চারজনই একসাথে বসেছিল। আমাকে কেন এখানে ডেকে আনলি তোদের গাধাদের ভিতরে? এরকম ভাবে বলো না জাংকুক ভাইয়া, আমাদের আমরা আমরা চিন্তা করেছি আমরা আমরা একটা গেম খেলবো। গেম খেলবি? হুম, গেম খেলবো। সো চিন্তা করছিলাম কি গেম খেলা যায়, কি গেম খেলা যায়, এন্ড তারপর আমার মাথায় আসলো ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা যায়। হুম, অতটাও খারাপ না, আচ্ছা শুরু কর তাহলে। তারপর তে জিমিনের দিকে তাকিয়ে একবার চোখ মেরে গেমটা স্টার্ট করে। আর যেহেতু এটা তাদের প্ল্যানই ছিল, তাই এবার যেরকম প্ল্যান ছিল সেরকম অনুযায়ী জিমিন আর তে পালা আসে। জিমিন এবার তেকে জিজ্ঞাসা করে, হুম বল, ট্রুথ আর ডেয়ার? ট্রুথ। হুম, তুই কি তোর কলেজের কোনো কাউকে লাইক করিস অথবা পছন্দ করিস, অথবা এমন কেউ আছে, মানে এমন কোনো ছেলে আছে যার যার প্রশংসা করতে চাস তুই? জাংকুকের ফেস দেখে বোঝা যাচ্ছিল সে প্রশ্নটা শুনে বিরক্তই হয়েছে। জাংকুক তের দিকে তাকায় আর তেও আবার একটু হেসে বলতে থাকে, হ্যাঁ আছে, ওই ছেলেটা আসলে অনেক ভালো, অনেক সুইটও জানিস। তারপর তো তে প্রায় পাঁচ মিনিট ধরে ছেলেটার প্রশংসা করতে থাকে। হয়েছে, আমার মনে হয় অনেক প্রশংসা করা হয়ে গিয়েছে, এখন গেমটা আবার স্টার্ট করা যাক। তুমি কেন বিরক্ত হচ্ছ ভাইয়া? আমি আমাকে বোঝা বিরক্ত হবে নাকি? এমন প্রশংসা করার কিছু নেই, তোরা খেল, আমি গেলাম। এই কথা বলে জাংকুক সেখান থেকে উঠে চলে যায়। আর এদিকে তে, জিমিন, জেহব তো একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। জাংকুক ভাইয়া এত রেগে গেল কেন? হ্যাঁ সেটাই তো বুঝতে পারছি না। জাংকুক ভাইয়াকে দেখে বোঝা যাচ্ছে ভাই অনেক বেশি রেগে গিয়েছে রে। কি হবে যদি আমাদের সাথে আর কথাই না বলে? বলতে পারছি না, হতে পারে আমার উপর রেগে গিয়েছে, নাহলে হতে পারে তোর উপর রেগে গিয়েছে। আমার উপর যদি রেগে যায় তাহলে এটা রেগে গিয়েছে এরকম অদ্ভুত প্রশ্ন করার কারণে, আর তোর উপর যদি রেগে যায় তাহলে তোর উপর রেগে গিয়েছে ছেলেটার এত প্রশংসা করার কারণে মেবি। হ্যাঁ, আবার তে লাস্টে বলেছেও না যে ছেলেটাকে তে অনেক বেশি পছন্দ করে। হুম, এইসব কারণেই মেবি। আচ্ছা আমি যাবো জাংকুক ভাইয়ার কাছে গিয়ে বলবো যাতে রাগ না করে, এটা জাস্ট এটা জাস্ট প্ল্যান করা ছিল মিথ্যা এগুলো। হ্যাঁ, তারপর যদি আরো বেশি রেগে যায় তখন কি হবে? হ্যাঁ সেটা রেগে যেতে পারে, কিন্তু তুই এটাই করতে পারিস তে।
আচ্ছা যাই তাহলে আমি। এই কথা বলেই তে আস্তে আস্তে জাংকুকের রুমে যায়, কিন্তু তে তো জাংকুকের রুমে গিয়ে দেখে সেখানে জাংকুক নেই। হ্যাঁ, জাংকুক ভাইয়া কোথায় গেল? আর ঠিক তখনই পিছন থেকে জাংকুক এসে বলে, আমি ফুপির কাছে গিয়েছিলাম। তাই তাড়াতাড়ি পিছনে ঘুরে, মানে জাংকুকের দিকে ঘুরে। ও জাংকুক ভাইয়া, তুমি ফুপির কাছে মানে মার কাছে গিয়েছিলে, মানে তুমি কি মার কাছে নালিশ করেছো নাকি আমার নামে যে আমি কাউকে লাইক করি কলেজে? এরকম কিছু না, জাস্ট বলতে গিয়েছিলাম তোকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে। হ্যাঁ, আরে বাবা, এটা তো এটা তো জাস্ট প্ল্যান করা ছিল, মানে মানে কেমন করে বোঝাবো আমি এখন? আচ্ছা তুমি তুমি বসো, আমি তোমাকে ক্লিয়ার করে বলি। হ্যাঁ, বসা লাগবে না, তুই বলতে পারিস। তো এবার তাড়াতাড়ি করে সম্পূর্ণটা জাংকুককে খুলে বলে। হ্যাঁ ভালো, সো আমি এখন কি করব? আমি তো যা করার করেই দিয়েছি। না জাংকুক ভাইয়া, তুমি যাও না, গিয়ে মাকে আবার বলো যে এগুলো সব মিথ্যা ছিল। হ্যাঁ এটা মিথ্যা হতে পারে, কিন্তু আমি ওই ফুপির কাছে গিয়ে যেটা বলেছি সেটা মিথ্যা ছিল না, আর যেটা বলেছি সেটা একদিন একদিন বলারই ছিল। তাই এখন আর গিয়ে কি আর বলবো, আমি যা বলেছি সত্যিই বলে দিয়ে এসেছি। হ্যাঁ মানে তখন নিচ থেকে ইয়ঞ্জন থেকে ডাকতে থাকে, সেটা সুবিনও মানে তের বাবাও। যা ফুপি ফুপা ডাকছে, গিয়ে দেখে কি বলে তারা। তো এবার দৌড় দিয়ে নিচে যায়। হ্যাঁ মা বাবা বলো। আহ জাংকুক বাবা বলল তুই নাকি জাংকুক বাবাকে ভালোবাসিস, প্লাস জাংকুকও নাকি তোকে ভালোবাসে, তুই নাকি বলতে পারছিস না, তাই জাংকুক বাবা এসে আমাদের কাছে বলল। হ্যাঁ, আর তাই আমরা চিন্তা করেছি আমরা তোদের বিয়ে এখনই ঠিক করে রাখবো, বাট বিয়েটা পরে দিব। মানে জাংকুক বাবাই আমাদেরকে বললো এটা করতে। ততক্ষণে সেখানে জেহব আর জিমিনও চলে এসেছিল, আর তারাও সবকিছু শোনে। তে জিমিন আর জেহব তো অবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকায়। আর এবার যখন তে উপরের দিকে তাকায়, সে উপরের দিকে তাকিয়ে দেখতে পায় সেখানে জাংকুক দাঁড়িয়ে রয়েছে, আর তার দিকে তাকিয়ে রয়েছে। আর জাংকুক এবার তার দিকে তাকিয়ে চোখ মারে।